ঘরের কবুতর, দোনোটাই বিআরপিওএ ক্লাবের কবুতর, মেম্বারের কবুতর। মাশাআল্লাহ, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ লাইট কালারের, একদম দোনোটাই আনার চোখের, দোনোটাই সেম, একবারে সেম। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম এক রেট। 2025 সালের ইয়ং বার্ড, পরগুলো 10টা 10টা করে সাদা আছে। টপ কোয়ালিটি, যারা একটা টপ কোয়ালিটির ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, যে বাচ্চা কাচ্চা দিয়ে আসলে রেস করাবেন ভালো লং ডিস্টেন্স থেকে, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। কবুতরের জাস্ট কালার দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ অসাধারণ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে
বাচ্চা সহ যারা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। সিঙ্গেল মাদি লইলে 2000, নল লইলে 2000। না সিঙ্গেল বেচমু না ভাই, একবার প্যাকেজ বেচমু, কারণ এটা পুরো ফুল প্যাকেজ। মাত্র 3000 টাকা হলে প্যাকেজটা আমার থেকে নিতে পারবেন।
এই রেসার কবুতর দেখেন, জাস্ট কবুতরের চোখ দেখেন, মাখন মাখন, দোনোটাই ক্লাবের কবুতর। বিআরপিওএ, এটা 24-এর কবুতর, ওটা 25-এর কবুতর। মাদিটা 25-এর, নটটা 24-এর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। যারা একটা টপ কোয়ালিটির ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, যে বাচ্চা কাচ্চা দিয়ে আসলে রেস করাবেন ভালো লং ডিস্টেন্স থেকে, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। কবুতরের জাস্ট কালার দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ অসাধারণ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, আজকে একদম রিজনেবল প্রাইসে হাতের নাগালে পেয়ে যাবেন আপনারা। ক্লাবের কবুতর, ক্লাবের কবুতর হৃদয় বাইর থেকে একদম রিজনেবল প্রাইসে টপ কোয়ালিটির ক্লাবের কবুতর কিনুন, একদম 100% রিজনেবল প্রাইস। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন, একদম 2500 টাকা। হ্যাঁ, আজকে ঠিকই শুনছেন, মাত্র 2500 টাকায় ধামাকা দিয়ে শুরু করলাম, মাত্র 2500 টাকায়। মাদিটা বিআরপিওএ স্পেশাল ট্যাগের কবুতর, নটটাও বিআরপিওএ স্পেশাল ট্যাগের কবুতর। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র 2500 টাকা, অনলি 2500। তার কালার কি মাশাআল্লাহ, লাইট কালারের সেই খোমার কবুতর। মানে দুটোটা কবুতর 100 100 সাইজ, আর দুটা কবুতরের রেজাল্ট করা, দুটা কবুতর রেজাল্ট করা, নর তিনটার মাদি তিনটা রেস করা, নর চারটা রেস করা, BRPFC ক্লাবের 2022-এর কবুতর।
মাদিরা BRPL
আর নরটা দেখেন একদম বিদেশি কোয়ালিটির কবুতর।
টপ কোয়ালিটির রেড চেকার কবুতর, বিগ সাইজের মাদিটা টপ কোয়ালিটির, নটটা টপ কোয়ালিটির, নটটা দুইটা রেস করা আছে, BRPOA club থেকে দুইটা রেস করা আছে, নটটা BRPFC ক্লাবের কবুতর।
যারা আমার কাছে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাট
আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। কারণ এটা মহসিন ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ মহসিন ভাই আজকে নাই, মহসিন ভাইয়ের শরীরটা ভালো নাই, এই কারণে আসলে আমি সে মহসিন ভাইয়ের অত প্যারাও দিলাম না, কারণ আমি বললাম ভাই আপনি রেস্ট করেন, ঠিক আছে, আপনি রেস্ট করেন, আমি ভিডিও করে পাঠাচ্ছি, ভালো হোক খারাপ হোক আমার দর্শক ভাই বন্ধুরা যেভাবে খুশি ঠিক আছে সেভাবে নিবে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আর আমার কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই আমার ভাই বন্ধুরা জানে। চলেন আজকে কথা বাড়াবো না। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে নেবেন। এই কবুতরগুলো যারা চান অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। কবুতর ভাই একটা কবুতর। চলেন আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাই।
সবজি রেসার কবুতর, কবুতরের জাস্ট আইসেন্স দেখ।
আসসালামু আলাইকুম।
বিআরপিওএ 2025 সালের ইয়ং বার্ড। মাদিটার ট্যাগ নাই কেন? কারণ এটার ট্যাগটা পরাইছিল, কিন্তু এটার ট্যাগটা ছোটো কালি খুলে গেছে, পরে উনি 6-7 দিন পরে দেখছে, এই কারণে পরে আর পরাইতে পারে নাই। সো যেভাবে আছে এভাবে একই ঘরের কবুতর, দোনোটাই বিআরপিওএ ক্লাবের কবুতর, মেম্বারের কবুতর। মাশাআল্লাহ, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ লাইট কালারের, একদম দোনোটাই আনার চোখের, দোনোটাই সেম, একবারে সেম। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম এক রেট। কারণ মহসিন ভাই নাই, কারণ এত কথা বাড়ায় লাভ নেই ভাই, যেটা সুন্দর সেটা এমনিতেই সুন্দর, এটা এত বয়ানবাজি করলেও চলবো না কিছু না, কারণ দর্শকটা জানে যে কোন কবুতর কীরকম কী আসে বিষয়। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড 4000, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের কোয়ালিটি দেখবেন শুধু, ব্যাস আর কিচ্ছু বলবেন না। দুইটা কবুতরের সেম চোখের, same colour, same get up, same বয়স, সেম সব কিছু মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 4000 টাকা হলে। মহসিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে মহসিন ভাই আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ঠিকঠাক মতো ফিরে আসতে পারে। এটাই আল্লাহ পাকের কাছে দোয়া, এটাই চাওয়া আর এটাই পাওয়া। আলহামদুলিল্লাহ। পেয়ারটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 4000 টাকা হলে। দেখার মতো এক পেয়ার কবুতর, দেখার মতো মাশাআল্লাহ। যারা রেসার কবুতর কিছু করতে চান এই পেয়ারগুলো নিতে
BRPFC ক্লাবের একটা নর কবুতর, কবুতরের আইসেন্সটা দেখেন মাশাআল্লাহ। BRPFC 2025 সালের কবুতর, ছাড়ি কবুতরটা দেখেন। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন। আজকে একদম মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই, আজকে মহসিন ভাই নেই, আজকে শর্টকাটে ভিডিও শেষ করে দেবো। কবুতর কারে কয় মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে নটটা নিতে পারবেন। এটা খুবই অসাধারণ একটা নর কবুতর, অসাধারণ। আমি বলবো যারা কবুতর কালেক্ট করতে চান ভালো মানের ভালো কোয়ালিটির একদম 100% বিদেশি ব্লাড লাইনের, তারা আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন একদম 2500 টাকা। খোমা কি মাশাআল্লাহ, কবুতরের খোমা দেখলে মাথা নষ্ট। এটা ক্লাবের একটা নর কবুতর, কবুতর জাস্ট সেই লেভেলের একটা কবুতর, সেই যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা হলে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। যাদের একান্তই পছন্দ হবে তারাই ফোন দিবেন, অযথা কেউ মার্কেটিং করার সুযোগ নেই, কোনো অপশন নেই। কবুতর কারে কয় মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একটা নর কবুতর, টপ লাইট কালারের মাশাআল্লাহ। থেকে এই পেয়ারটা নিতে পারবেন, জাস্ট টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির। মাদিরা BRPL 2022-এর কবুতর, আর নটটা দেখেন একদম বিদেশি কোয়ালিটির কবুতর। যারা আমার কাছ থেকে এই শ্যাডেল পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন। পেয়ারটার দাম একদম 20,000 টাকার কবুতর, আজকে মাত্র 8,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 8,000 টাকা। তাও আবার মাদিটা ক্লাবের কবুতর, জাস্ট কবুতরের অসাধারণ অসাধারণ। যারা আসলে বললাম না যে যারা আসলে টাকা পয়সা বহুত নষ্ট করছেন, করছেন যে ভাই একজোড়া শ্যাডেলের বাচ্চা পাইলাম না ভাই, এত টাকা দিয়ে কবুতর কিনলাম, শ্যাডেল কবুতরের বাচ্চা কাচ্চা উড়াইতে পারলাম না, জমা ডিম সহ নিতে পারবেন, একদম দুইটা জমা ডিম সহ একদম 8,000 টাকা হলে, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না।
লফটের এক জোড়া স্পেশাল কবুতর, সাইজ কি মাশাল্লাহ, মানে দুটোটা কবুতর 100 100 সাইজ, আর দুটা কবুতরের রেজাল্ট করা, দুটা কবুতর রেজাল্ট করা, নর তিনটার মাদি তিনটা রেস করা, নর চারটা রেস করা BRPFC ক্লাবের থেকে। জাস্ট কবুতর দেখেন, যারা এক জোড়া কবুতর চান যে হৃদয় ভাই এক জোড়া কবুতর লাগবে, দুটোটাই রেস করা, টপ কোয়ালিটির হইতে হবে, টপ কোয়ালিটির 100% টপ কোয়ালিটির হইতে হবে, তারাই আমার থেকে এই পেয়ারটা নিতে পারবেন। দুটোটা কবুতরের BRPFC ক্লাবের, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন। ওর মাঝে বিশাল সাইজের, বিশাল, মানে বলবো এগুলা যারা নিতে ইচ্ছুক বাসায় আসবেন, হাত দেওয়া ধইরা নেবেন কবুতর, ঠিক আছে? কবুতর পছন্দ হলে টাকা দিবেন, না হলে টাকা লাগবে না। কবুতর দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 8,000 টাকা হলে নিতে পারবেন, একদম 8,000, কোনো দামাদামি করতে পারবেন বা এগুলো আসলে মন শান্তি করার মতো কবুতর, মন শান্তি, দিল শান্তি, মন শান্তি করার মতো কবুতর। কারণ আমি আবারও বলি, মহাসিন ভাই নাই দেখা, ঠিক আছে, আজকে কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ মহাসিন ভাই মজা করতে পারতেছি না, মহাসিন ভাইরে খুব মিস করতেছি, ঠিক আছে, খুবই মিস করতেছি। কে কে মিস করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কে মহাসিন ভাইরে মিস করতেছেন। জাস্ট কবুতর আমি বলবো যে 100 জোড়া, 10 জোড়া, 100 জোড়া, 15 জোড়া পালার দরকার নেই, ঠিক আছে? জাস্ট এক জোড়া কবুতর পালেন, দেখার মতো কবুতর, একদম 8,000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। অসাধারণ কবুতর, নর যেমন সাইজ মাদি তেমন সাইজ, মানে 100 100 কোয়ালিটির দুটো কবুতর মাশাআল্লাহ।
টপ কোয়ালিটির রেড চেকার কবুতর, বিগ সাইজের মাদিটা টপ কোয়ালিটির, নটটা টপ কোয়ালিটির, নটটা দুইটা রেস করা আছে, BRPOA club থেকে দুইটা রেস করা আছে, নটটা BRPFC ক্লাবের কবুতর, বাট BRPO থেকে দুইটা রেস করা আছে। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির রেড চেকার পেয়ারটা খুঁজতেছেন তারাই আমার থেকে নিতে পারবেন, জমা ডিম সহ। একটা ডিম আমার এনে পারছে, মানে দুটা ডিমই পারছিল, প্রথমটা হারে দিতে পারিনি তাই ভেঙে গেছে। কবুতরের জাস্ট সাইজ, খোমা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সেই রকম সেই রকম। মাদিটা বিআরপিএফসি, নটটাও বিআরপিএফসি, বাট নটটা বিআরপিও থেকে রেস করা কবুতর। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট 6000 টাকা হলে নিতে পারবেন। রেড চেকার পেয়ারটা 6000 টাকা হলে নিতে পারবেন মাশাআল্লাহ। কবুতরের মানে জোস কোয়ালিটির কবুতর, যারা আসলে হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, রেড চেকার কবুতর, তারা আমার থেকে এই পেয়ারটা নিতে পারবেন একদম 6000 টাকা হলে। দুটোটাই ক্লাবের কবুতর মাশাআল্লাহ। নিচে যেটা আছে এটা মাদি, আর হাড়িতে যেটা বসে আছে ওইটা নর কবুতর মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। কবুতর দেখাবো জাস্ট টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর দেখেন। নটটার নাম হলো জিল্লু, আর এটা হলো জিল্লুর বউ মাক্সি। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, দুইটা জোড়ায় জোড়ায় বাচ্চা আছে। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির রেড চেকার নর আর মাক্সি মাদি যারা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। পেয়ারটার দাম বলে দিয়ে পেয়ারটার দাম পড়বে একদম জান আজকে একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস। বাচ্চা সহ যারা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। সিঙ্গেল মাদি নিলে 2000, নর লইলে 2000। না সিঙ্গেল বেচবো না ভাই, একবার প্যাকেজ বেচবো, কারণ এটা পুরো ফুল প্যাকেজ। মাত্র 3000 টাকা হলে প্যাকেজটা আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, অনলি 3000।
স্পেশাল স্পেশাল কবুতর, স্পেশাল কবুতর কারা কয় দেখেন, চোখ কারা কয় দেখেন, কবুতর কারে কয় মাশাল্লাহ, একদম র বিদেশি ব্লাড লাইনের একটা সবজি রেসার মাদি কবুতর। এটা ছাড়ে কবুতরটা দেখেন, কবুতরটা পুতুল পুতুল মাশাল্লাহ পুতুল। ক্যামেরা অত বেশি একটা ভালো না, যা দেখাইতে পারতেছি। মহসিন ভাই বলছে ভাই ভিডিওটা করে পাঠাবেন, চোখটাও অবশ্যই ভালো করে দেখাবেন, ঠিক আছে? চোখটা অবশ্যই ভালো করে দেখাবেন, কারণ চোখের ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে? যারা আমার কাছ থেকে এই র বিদেশি ব্লাড লাইনের মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দাম বলেন 5000 টাকা। যদি বলেন যে না ভাই এক দামে নেব, একদম কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। কবুতর ভাই, এইগুলা কবুতর, এগুলা কবুতর ভাই। আসলে রেসার কবুতর চান যে মনের মতো ভালো কোয়ালিটির, তারাই আমার থেকে নিতে পারবে। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো মার্কেটিং নেই, একদম 3000 হলে মাদিটা নিতে পারবে। দেখার মতো একটা মাদি, দেখার মতো অসাধারণ। যাদের ভালো একটা নর আছে তারা এই মাদিটা নিলে অবশ্যই কিছু একটা করতে পারবে, আমার মনের বিশ্বাস ভালো একটা কিছু করতে পারবে। খুব লং এর একটা কবুতর, খুব লং এর আর ওভার লাইট কালারের একটা মাদি কবুতর, একদম 3000।
মাক্সি রেসার মাদি কবুতর দেখাবো। কবুতর কারে কয় দেখেন, কবুতরের চোখ কারে কয় দেখেন, ওদের শেপ কি, ওদেরটা 2024 সালের ইয়ং বার্ড একটা মাদি কবুতর। কবুতর কারে কথা এটি আসলে অনেক হাই প্রাইজের কবুতর, অনেক অনেক হাই প্রাইজের কবুতর। কবুতরের যে স্ট্যান্ডিং গেট আপ কোয়ালিটি আর ওভার লাইট কালারের বিগ সাইজের। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না একদম। যদি বলেন দাম বলবো 6000 টাকা, যদি বলবো না ভাই হৃদয় ভাই নিবো, একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। মাদিটা খুবই স্পেশাল, 2024 সালের ইয়ং বার্ড। ওর চোখ দেখলে মাথা নষ্ট, ওর চোখটা আর খোমাটা দেখলে পুরো মাথাটা নষ্ট। আর সাইজ তো সাইজের কথা কি বলবো। এই কবুতরটার বাবা মা ডাইরেক্ট বিদেশি কবুতর, ডাইরেক্ট বিদেশি, ঠিক আছে। এটার বোনটা আমি বিক্রি করছি 4000 টাকা, এটার বোনটা এটা আমার কাছে আছে। এটা যদি কোনো ভাই বোন নিতে চান একদম 3000 হলে নিতে পারবেন। জাস্ট কবুতরের কোয়ালিটিতে কথা বলবে ভাই, আমি যতই বলি না কেন হবে না ভাই, কবুতরের কোয়ালিটিতে কথা বলতে হবে ইনশাআল্লাহ। কবুতর যে standing get up colour quality অসাধারণ, ফুল ডাউন শেপের, রক্ত আনার চোখের, রক্ত আনার চোখের একটা মাদি কবুতর, একদম 3000 টাকা হলে মাদি।
কবুতর খুঁজতেছি, মানে
দেখার মতো একটা রেড চেকার একটা নল লাগবে, একদম র লাইনের, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন। দেখেন কবুতরের যে চোখ দেখেন, এমন জুমিং করে দেখেন, দেখাইতেছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। মহসিন ভাই নাই তাতে কোনো সমস্যা নেই, যাতে সমস্যা না হয়। কতটা ছাড়ে কবুতর কারে কয় মাশাআল্লাহ। যারা একটা টপ কোয়ালিটির রেড চেকার নর কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির ইয়ং বার্ডের, তারাই আমার থেকে এই রেড চেকার নটটা নিতে পারবেন। রেড চেকার কোনো দামাদামি করতে পারবেন না, নটটা রিজনেবল প্রাইসে দেবো, লুফে নেবেন ইনশাআল্লাহ। নটটা একদম 2500 না যান 2000 টাকা হলে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, ডাউন শেপ কারে কয়, আর কবুতরের চোখ তো দেখছিনি ইনশাআল্লাহ, অসাধারণ একটা নর কবুতর। যারা এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন একদম 2000 টাকা হলে। 100 100 অসাধারণ একটা নর কবুতর মাশাআল্লাহ। পাইট রেসার একটা নর কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতরের কোয়ালিটি দেখেন, 2025 সালের ইয়ং বার্ড, পরগুলো 10টা 10টা করে সাদা আছে। কবুতর কারে কয় দেখ। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির পাইট রেসার কবুতরটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কারণ এগুলো আসলে এখন বর্তমানে বিলুপ্ত। কারণ এই মাথা সাদা পর সাদা কবুতরগুলো খুবই কম দেখা যায়, আর যাদের কাছে আছে খুব ভালো ডিমান্ড, এটা খুব ভালো ডিমান্ডেবল কবুতর। আর আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। একদম 2500 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড একদম। যাদের দাম পছন্দ হবে তারাই ফোন দিবেন। আচ্ছা মহসিন ভাই নেই, তাই আজকে একবার শর্টকাটে ভিডিওগুলো শেষ করে দেবো। যাদের পছন্দ হবে নিতে পারবেন, একদম 2500 টাকা ফিক্সড। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, একটা 100% র বিদেশি ব্লাড লাইনের কবুতর এগুলো।
মাশাআল্লাহ, সেই রকম সেই রকম, একদম 2500 টাকা হলে নিতে।
মাক্সি রেসার কবুতর দেখাবো, ওভার লাইট কালারের নটটা 9টা রেস করা আছে বিআরপিওএ ক্লাব থেকে। রেস চিপ 10 60 33। এটা ছাড়। কবুতর কারে কয় দেন মাশাআল্লাহ, কবুতর কারে কয় মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, দেখার মতো। আর আমার কাছ থেকে টপ লাইট কালারের এক পেয়ার মাক্সি কবুতর খুঁজতেছেন, এটা নটটা মাদিটা দেখাচ্ছি, এই যে মাদিটা একদম টপ, নর্মাদি সেম একবারে, সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ কোনো কমতি নেই, কোনো কমতি নেই। নটটা 9টা রেস করা, মাদিটা পার্সোনাল ট্যাগ লাগানো রয়েছে। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই। একদম এক রেট 4000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা। যাদের একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। নোর যেমন সাইজ মাদি তেমন সাইজ, একদম খোমা গাট্টি কোয়ালিটি, কোনো দিক দিয়া কোনো কম্প্রোমাইজ নেই, 100% কোয়ালিটি ফুল কবুতর, একদম 4000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
ব্ল্যাক রেসিং হুমা পেয়ার দেখাবো, একদম নর্মাদি সেম চোখের, চোখ দেখেন আগুন চোখের মাশাআল্লাহ, ব্যালেন্স ট্যালেন্স সবই 100 100 পারফেক্ট আলহামদুলিল্লাহ। নটটা রেস করা, রেস চিপ লাগানো রয়েছে, বিআরপিএফসি ক্লাবের কবুতর।
কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। যারা আমার কাছ থেকে একটা হাই কোয়ালিটি টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার পেয়ার খুঁজতেছেন, একদম টপ কোয়ালিটির, আসলে মহসিন ভাই আসতে পারে নাই কারণ ভাইয়ের শরীরটা অসুস্থ, তাই আমি একা একা ভিডিও করে দিলাম। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। একদম 4000 টাকা ফিক্স, 4000 টাকা হলে পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। নটটা রেস চিপ লাগানো রয়েছে, বিআরপিএফসি ক্লাবের কবুতর নটটা। জাস্ট কবুতরের খোমা দেখেন, কোয়ালিটি দেখেন। যারা নিতে ইচ্ছুক পেয়ারটা একদম 4000 টাকা হলে নিতে পারবেন ফিক্সড। মাশাআল্লাহ, কবুতর এটা কবুতর একদম অসাধারণ দুটা কবুতর। আসলে এগুলো আসলে মিস করেন না, এগুলো আসলে নিয়ে নেন, ইনশাআল্লাহ আসলে ভবিষ্যতে কামে দেবে। যারা ব্ল্যাক রেসার দিয়ে রেস করাইতে চান তারাই শুধু এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন মাত্র 4000 টাকার বিনিময়ে, একদম ফিক্সড প্রাইস।
টপ কোয়ালিটির একটা কবুতর খুঁজতেছেন, মাদি কবুতর ARPCT ক্লাবের, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, ARPCT ক্লাবের কবুতর, এটা মাদি কবুতর। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোনো কম্প্রোমাইজ নেই, কোনো কম্প্রোমাইজ নেই মাশাআল্লাহ, একদম 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখ মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই টপ ভয়ানক খোমার একটা মাদি কবুতর খুঁজতেছেন, মোটা খোমার, তারা আমার থেকে মাদিটা নিতে পারে। মাদিটার দাম পড়বে একদম, কোনো দামাদামি হবে না, একদম 2500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড, কোনো দামাদামি কোনো সুযোগ নেই, কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, একদম 2500 টাকা হলে। মাদির কোয়ালিটি কি মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কোয়ালিটির একটা মাদি কবুতর, নিতে ইচ্ছুক নিতে পারবেন একদম 2500।
মাদি কবুতর BRPOA club থেকে রেস করা একটা মাদি কবুতর, রেস চিপ লাগানো রয়েছে, রেস চিপ BRPOA
একটা মাদি কবুতর, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আমার থেকে টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছে তারা আমার থেকে মাদিটা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির। যারা মাদিটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না বা কোনো পাইকারির কোনো সুযোগ নাই, একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, একদম 3000 টাকা। মাদিটা একদম অসাধারণ একটা মাদি কবুতর, যেমন খোমা ইনশাআল্লাহ তেমন সাইজ, সব দিক দিয়ে 100 100, একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। অসাধারণ একটা মাদি কবুতর।
BRPFC 2025 সালের একটা নর কবুতর, কবুতরের যে খোমা দেয়, যারা আসলে ভালো কোয়ালিটির একটা নর কবুতর খুঁজতেছেন সিঙ্গেল, তারা আমার থেকে এই নরটা নিতে পারবেন।
মাশাআল্লাহ।
BRPFC 2025।
কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, ওর খোমা দেখেন, কি অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। বের হওয়ার জন্য মানে পুরো একদম অস্থির হয়ে আছে, অস্থির। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার নটটা নিতে চান BRPFC ক্লাবের 2025 সালের, তারা নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম 2500 টাকা পড়বে নটটা, একদম 2500 টাকা। আজকে যে কটা ব্ল্যাক রেসার কবুতর দিচ্ছি সব দেখার মতো কবুতর, দেখার মতো মাশাআল্লাহ। যারা কালেক্ট করতে ইচ্ছুক তারা কালেক্ট করে নেবেন, এগুলো আসলে সেকেন্ড পিস দেওয়া আসলে সম্ভব না। দেখার মতো একটা নর কবুতর, একদম 2500 টাকা হলে নটটা নিতে পারবেন।
ভালো মানের একটা নর কবুতর নেবেন, একদম টাউন শেপের লাল চোখের গোল্ডেন রিংয়ের, তারা আমার থেকে দোবাস নটটা নিতে পারবে। কবুতরটা BRPFC 2023-এর কবুতর, ছাড়ি কবুতরটা দেখেন,
কবুতরটা বলবো লাখে একটা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, যেমন লাইট কালার, বিগ সাইজের, টাউন শেপের, টপ কোয়ালিটির একটা নর কবুতর। নটটা যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা হলে ফিক্সড প্রাইস, 2500 টাকা হলে নটটা নিতে পারবেন। কবুতরের just look up, colour, get up মানে একদম অসাধারণ অসাধারণ। যারা নিতে ইচ্ছুক নটটা নিতে পারবেন একদম 2500 টাকা হলে। বলবো এগুলো হাতছাড়া করে না, হাতছাড়া করলেই মিস হয়ে যাবে ইনশাআল্লাহ। অসাধারণ অসাধারণ কবুতর দেখেন, জাস্ট কবুতরটা দেখেন, কবুতর 2024 সালের ক্লাবের কবুতর, সাভারের ক্লাবের কবুতর। জাস্ট কবুতর দেখেন। আমার কাছ থেকে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসার পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, 24 সালের কবুতর একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাশাআল্লাহ। কবুতর কারে কয়, কবুতর কারে কয় মাশাআল্লাহ। দেখেন দুটো কবুতর জাস্ট অসাধারণ অসাধারণ দুটো কবুতর। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা, একদম 5000। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। দুটো কবুতরের খোমা দেখেন, যারা আসলে অরিজিনাল বিদেশি কোয়ালিটির কবুতর খুঁজছেন, যে না ভাই আমার বিদেশি কোয়ালিটির কবুতরই লাগবো, তারাই আমার থেকে এই পেয়ারটা নিতে পারবেন একদম 5000 টাকা হলে। কবুতর অসাধারণ দুটো কবুতর, আনার চোখের, একদম আনার চোখের দুটো কবুতর মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন একদম 5000 টাকা হলে। দেখার মতো এক জোড়া কবুতর, আসলে 50 জোড়া না পাইলে এরকম এক জোড়া কবুতর পালেন মাশাআল্লাহ, মন শান্তি দিল শান্তি। যারা আসলে দিল শান্তি করার কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে নিতে পারবেন এই পেয়ারটা একদম 5000 টাকা হলে। আজকে মহসিন ভাই নাই, কারণ মহসিন ভাইয়ের শরীরটা একটু অসুস্থ, এই কারণে আসলে মহসিন ভাই আসতে পারেনি, তাই আমি ভিডিও করে দিলাম। তাদের যে পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে। একটা পাইট রেসার একটা মাদি কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ কি মাশাআল্লাহ কবুতর, বিশাল সাইজের একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। একদম লাইট কালারের, ওভার লাইট কালারের একটা মাদি কবুতর, একদম এক রেট পড়বে 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন, মাত্র অনলি 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, যাদের পছন্দ হবে তারাই শুধু কালেক্ট করবেন। একদম 1500 টাকা মাদিটা। কত জোস কবুতর, টপ কোয়ালিটির সিলভার আফসান গ্রিজেল একটা মাদি কবুতর। কবুতর খোমা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির ফুল সিলভার, ওর আগা থেকে গোড়া পর্যন্ত সব সিলভার মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, দাম বললে 3000, একদম 1500 টাকা হলে নিতে পারবেন মাদিটা, একদম 1500 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, জোস কোয়ালিটির কবুতর।
যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র 1500 টাকা হলে মাদিটা, একদম ফিক্সড।